আর আমি যদি ওদের ও ওকে ওকে, তো এক্ষেত্রে যেটা হবে যে প্যারেন্টস যখন এখান থেকে খাবে, আমি দেখছি যে এই বড় বেবিটা অলরেডি নিচে নামে এবং ঘুরে ফিরে আবার মাল সাথে চলে যায়। এখানে জলও দিয়ে দিছি, দেখে আসে কিনা। ওই যে বাচ্চাটা চলে আসে, দেখছেন? এই যে বাচ্চাটা, যেটা ল্যাজ এবং পাখা কেটে দিছিলাম। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমার পিছনে কবুতরগুলো যে ব্রিডিং করছে, বাচ্চাগুলো আমি লফট থেকে সরিয়ে ফেলছি, বাট এক জোড়ার বাচ্চা রাখছি, সেটা হচ্ছে যে এই সবজি জোড়ার বেবিটা আমি রাখছি। এই জোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে, যদিও সবজি জোড়ার বেবিগুলো আনফর্চুনেটলি ভাবে মিস্টেক হয়ে যায়। হ্যাঁ, মিস্টেক হয়ে যায় বলতে যেটা বলতে চাচ্ছি যে সবসময় ঠিক থাকে, বাট কোনো না কোনো কারণবশত দেখি যে একটা বাচ্চা হুট করে মারা যায়। যেমন এটা হচ্ছে ওদের সেকেন্ড ব্রিডিংয়ের বেবি। হ্যাঁ, ফার্স্ট ব্রিডিংয়ের যে বেবিটা হয়েছিল ওইটা লেজ এবং পাখা আমি কেটে দিছিলাম, আমি দেখাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। যে ক্ষেত্রে বাসা চেনানোর ক্ষেত্রে এবং পরবর্তীতে হচ্ছে আপনার সুস্বাস্থ্যের ক্ষেত্রে খুবই ভালো কাজে দেয়। তো ওই যে বাচ্চাটা দেখছেন ভিতরে, ওই যে ও ওইখানে কবুতরগুলো একটু ব্যস্ত করি, সাপোজ এখানে যদি খাবার দেই তো হোপফুলি বাচ্চাটা আসবে, দেখে আসে কিনা। ওই যে বাচ্চাটা চলে আসে, দেখছেন? এই যে বাচ্চাটা, যেটা ল্যাজ এবং পাখা কেটে দিছিলাম। তো এইটা করলে যেটা হয় যে একটু খারাপ দেখায় ছোট থাকতে, বাট কবুতর হারানোর ভয় একদমই শেষ হয়ে যায়। মানে কবুতর বাচ্চা থাকাকালীন সময় দেখা যাচ্ছে যে হালকা একটু আওয়াজ পেলে বা একটু ভয় পেলে যে ঠুসঠাস উড়াল দিয়ে অন্য জায়গায় চলে যায়, তো এইটার ভয় একদমই থাকে না এবং কবুতর লফটের সাথে পুরোপুরি মানে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায় এবং লফটের চিপা চাপা যা আছে সব ওরা চিনে ফেলে, সেক্ষেত্রে হারানোর কোনো ভয় থাকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু আমি একেবারে ছাদের ওপরে কবুতর পালন করি, তো এই ক্ষেত্রে কোনো কারণবশত যদি কবুতর, বিশেষ করে বাচ্চা কবুতর এবং পাখা কাটা কবুতর ছাদ থেকে পড়ে যায়, সেক্ষেত্রে কবুতর কোনোভাবেই আর ব্যাক আসতে পারবে না। হ্যাঁ, তো এই কারণে এভাবে পাখা কেটে দিলে সবচাইতে বেস্ট। তো আপনারাও যদি নতুন কোনো কবুতর নিয়ে আসেন সেক্ষেত্রে এই ফর্মুলাটা ইউজ করতে পারেন, ফলে আপনাদের কবুতর হারাবে না। ওকে, তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে যেহেতু সেকেন্ড ব্রিডিংয়ের এই বেবি জোড়াটা আমি রাখছি এবং আমি চাচ্ছি যে ওরা যেন ওইখান থেকে খাবার খাওয়া শিখে, ওকে, তো এই কারণে যে কাজটা করব সেটা হচ্ছে যে এইখানে কিছু খাবার আমি ওদের দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যেটা হবে যে প্যারেন্টস যখন এখান থেকে খাবে, আমি দেখছি যে এই বড় বেবিটা অলরেডি নিচে নামে এবং ঘুরে ফিরে আবার মাল সাথে চলে যায়। এখানে জলও দিয়ে দিছি, আজকে খাবে ব্যাপারটা ওরকম না, বাট 3 থেকে 4 দিনের ভিতরে ওরা নিচ থেকে খাবার খাওয়া শিখে যাবে। হ্যাঁ, আর আমি যদি ওদের ও ওকে ওকে ওই ব্যাপার না, ওরাই খেয়ে নিবে। আর আমি যদি প্যারেন্টসগুলো আটকায় দিই তো সেই ক্ষেত্রে ওরা আরও খুব ইজিলি খাবার খাওয়া শিখে যাবে, বাট আমি আটকাবো না, কবুতরের কবুতর মতো ছেড়ে দিছি, ওরা নিজেরাই নিজের থেকে সব কিছু শিখে নেবে হোপফুলি। আর এইখানে যদি আসি, এই হচ্ছে আমার ঘুঘু জোড়ার বেবির পেয়ার, বাচ্চাগুলা সুন্দর বড় হয়ে গেছে। তো এইখানে অলরেডি ওদের খাবার আছে। আর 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 ওরা এত পরিমাণ রাগী, এ দেখেন, দেখছেন এত পরিমাণ রাগী ওরা, মানে এত পরিমাণ রাগ দেখায়। বাবা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? Cute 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 cute. আসো, তুমি তুমি রাগ দেখাচ্ছ কেন? হ্যাঁ আমি তোমাকে কি করছি? তুমি রাগ দেখাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ তুমি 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 রাগ দেখাচ্ছ কেন? হ্যাঁ তুমি রাগ দেখাচ্ছ কেন? কিউট না? Cute cute. এইখানে ওরা হুমা ধুমা খাবার খাইতেছে যেগুলা পড়ছে। কিউট না? আসো, যাও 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 যাও। বাচ্চা এত কিউট, দারুণ। দেখেন আরেকজন বসে রয়েছে। কি হয়েছে? হ্যাঁ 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 কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এত কিউট কেন, এত কিউট কেন? যাও তুমি এখানে বসো, বুঝবে না? ওকে, তো ঘুঘুগুলার এখানে খাবার দিলাম। দেন এবার হচ্ছে নুরির পালা। তো এই হচ্ছে লফটের ওভারঅল সব কবুতর। আর ওইখানে তো খাবার দিয়েই দিছি। দেন এইখানে আগে ওরা শেষ করুক, এইখানেও কিছু খাবার পড়ছে, আমি ধরবো না। এগুলোর দেখা যাচ্ছে যে যদি আমি নাড়া টাড়া দিই তো সেক্ষেত্রে ওদের যে টয়লেট এবং বিছটাগুলা মেঝেতে আছে সেগুলোর সাথে আরও মিশে যাবে ভালো করে। তো এক্ষেত্রে এভাবেই থাকুক, এই অটোমেটিক্যালি ওরা আস্তে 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 এভাবে খেয়ে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, আর কবুতর থার্ড টাইম ব্রিডিংয়ের একটা ভালো পর্যায়ে চলে আসছে। যেমন এই যে মাদিরে প্যারা দিতেছে, that means হচ্ছে যে খুব দ্রুতই 4 থেকে 5 দিনের ভিতর ডিম দিয়ে দিবে। আমি খেয়াল করে দেখছি যে লফটের বেশিরভাগ কবুতরই আপনার এই কাজটা স্টার্ট করছে, যে মানে মাদিরে প্যারা দেওয়া স্টার্ট করছে, that means ডিম দিয়ে দিবে। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে ওইখানে যেহেতু টুকটাক গরম পড়ে স্টার্ট করছে, ওইখানে আমি যে কাজটা করছি জল দিয়ে দিছি, দেখি যে প্রত্যেকটা পেয়ার আলাদাভাবে আলাদাভাবে গিয়ে মানে স্নান করে, খুব মজা করে স্নান করে, রিল্যাক্সে স্নান করে, কোনো তাড়াহুড়া নাই, যার যখন মন চায়। কেননা আমি চাই না আমার কবুতর হিট স্ট্রোকে মারা যাক। আর মুরগিটারে ওইখানে রেখে দিছি, ও ওর মতো থাকুক আপাতত, কেননা যেহেতু থার্ড টাইম ব্রিডিং করতেছে আমার দরজাটা খোলা রাখা অতীব জরুরি, সেক্ষেত্রে ওদের ব্রিডিং ভালো হবে এবং ডিম জমার চান্স খুব বেশি পরিমাণ থাকবে। তো এই হচ্ছে খাবারগুলো যে ছড়ায় ছিটায় গেছে, কবুতর এখন নিচ থেকে খেয়ে নেবে, দেন আমার খাবার অপচয় একদমই হবে না। আর লাস্টে আমি লফট থেকে বের হওয়ার পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণে খাবার এখানে দিয়ে দিব। যদি এখানে খাবার দিই সেক্ষেত্রে ওরা এই খাবারগুলো আর খাবে না, নষ্ট করে ফেলবে। আমি চাই না একটা দানাও নষ্ট হোক। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।